চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার চুরি যাওয়া মোটর বাইক, নজির গড়ল হরিহরপাড়া থানার পুলিশ। চুরি যাওয়া মোটর বাইক মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বলরামপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, বাইপুর গ্রামের জমির উদ্দিন খান নামে এক যুবক গত বৃহস্পতিবার হরিহরপাড়ার বলরামপুর মাঠ সংলগ্ন এলাকায় রাস্তার ধারে বাইক রেখে শৌচকর্মে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন তার মোটর বাইকটি চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে হরিহরপাড়া থানার পুলিশ। থানার আইসি অরূপ কুমার রায় বাইক উদ্ধারের দায়িত্ব দেন এএসআই অভিজিৎ ঝাকে। তদন্তে নেমে অভিজিৎ বাবু ও তার টিমের তৎপরতায় আইসি অরূপ কুমার রায়ের সহযোগিতায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হরিহরপাড়ার ইয়াদুল্লার মোড় সংলগ্ন একটি ঝোপের আড়াল থেকে উদ্ধার হয় চুরি যাওয়া মোটর বাইকটি। রবিবার সকালে সেই বাইকটি মালিক জমির উদ্দিন খানের হাতে তুলে দেয় পুলিশ। নিজের বাইক ফিরে পেয়ে উচ্ছ্বাসিত জমির উদ্দিন বলেন, পুলিশের দ্রুত পদক্ষেপে আমি আমার বাইক ফিরে পেয়েছি, এজন্য হরিহরপাড়া থানাকে আন্তরিক ধন্যবাদ। এলাকাবাসীরাও পুলিশের এই দ্রুত তৎপরতায় সাধুবাদ জানিয়েছেন। যদিও চুরির ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের এখনও গ্রেপ্তার করা যায়নি, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে হরিহরপাড়া থানার পুলিশ।
ওখানে আমি বলরামপুর ঘুরতে গেছিলাম। তারপরে আসার পথে ওখানে গাড়িটা রেখে বাথরুমে গেছিলাম, পায়খানা করতে গেছিলাম মাঠে। তারপরে পানি খরচ করে এসে গাড়িটা দেখতে পাইনি, গাড়িটা আমার নিয়ে গেছিলো। তাই আমি তা সেটা আমি বলতে পারবো না, চুরি হয়ে গেছিলো।
কে নিয়েছে? তারপর?
চুরি হওয়ার পর তখন আমি গ্রামে বললাম, তখন থানায় এলাম, থানায় আইসি সাহেব বলবো, আইসি সাহেবকে জানালাম ব্যাপারটা। তো আইসি সাহেব বড় মানে ই দিল, সুস্থ করলো। তারপর আমি হ্যাঁ তারা চব্বিশ ঘন্টার পর আমি গাড়ি আমাকে আইসি সাহেব উদ্ধার করে দিয়েছে।
কি? কোথায়?
ভালো লাগছে। পুলিশকে ধন্যবাদ। মানে নিজামুদ্দিন, বাইপুর, বাইপুর বলরামপুরের মাঝখানে।
আপনার কোথায়?
আমাদের ওই বাপনের একটা বাইক হয়েছিল, ওর শালা আমাদের বলরামপুরে লেবার দেখতে নিয়ে গেছিলো। আসার পথে তার বাথরুম চাপায় সে গাড়িটা রেখে সে বাথরুম গেছিলো। বাথরুম থেকে এসে গাড়িটা দেখতে পায় না। তা আমরা যাই হোক গ্রামে গাড়িটা চুরি হয়ে যায়। তারপরে এসে আমরা আইসি সাহেবকে একটা অভিযোগ দিই, অ্যাপ্লিকেশন লিখে দিই। আইসি সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই বাইকটা উদ্ধার করে দিয়েছে। দায়িত্ব দিয়েছিল আমাদের অভিজিৎ বাবুকে দায়িত্ব দিয়েছিল। যাই হোক, প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কাজের জন্য। আইসি অরূপ রায়ের নেতৃত্বে তো আমরা এই চুরি হওয়া বাইকটা আমরা পেয়েছি। যাক, খুব ভালো লাগছে।
আপনার
মোহাম্মদ শফিউজ্জামান সরকার।
আপনার নাম?